হ্যালো গাইস, এই যে আমার স্কুলের ছোটবেলাকার বন্ধু, তো ওকে আজকে নিয়ে যাচ্ছি। ফার্স্টে যাবো নতুন বাজার, সোজা সোজা ফার্স্টে যাবো নতুন বাজার। আর আমি যেই লেভেলে লেট করি, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, বৃষ্টি আসছে ভাই। তো যাই হোক, যেন সব কাজ ঠিকঠাক হয় এটুকু প্রে করো। নতুন বাজার গিয়ে দেখা হচ্ছে। ভালো করে চালিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই তুই তুই ফোনের দিকে তাকাস না, তুই বাইকের দিকে তাকা। ঠিক আছে চল, টাটা টাটা টাটা।
এরম ভাবে এরম ভাবে বেঁচে পালানো যায়,
সিরিয়াসলি এইভাবে নিলে স্পেস দেবে না।
নাম্বারই দেখতে পাবে না। হেভি আইডিয়া। তুই হবে।
তো যাওয়ার পথে একটু ফলের মার্কেটে ঢুকবো, আম কত করে। মা অনেকদিন ধরেই বলছিল যে আম শেষ হয়ে যাবে, আম শেষ হয়ে যাবে, আম নিয়ে আয়, আম নিয়ে আয়। তো আজকে যাওয়ার পথে ফলপট্টির সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু আম নিয়েই নিই। তো এখানে কিন্তু বেশ বার্গেনিং করতে হয়, আমি যেটা করেছি বার্গেনিং করাতে বেশ অনেকটাই সস্তা হয়েছে। অনেকটা মানে তা বলে ভেবো না যে বিনা পয়সায় দিয়ে দিয়েছে, মানে তবে বার্গেনিং করলে এখানে কিন্তু দাম কমায়।
कितना 5 किलो कितना?
তো ফাইনালি সেফলি নিয়ে এসছেন দাদা, এখন অব্দি আমি অক্ষত আছি। আর খুব ভালো কিন্তু চালিয়েছে, ঠিক আছে। সামনেই পুজো আসছে, আর আজকে বেশি কিছু কেনা হয়নি বলে ভাবলাম পুজোর সময় খাবার শালপাতার থালা বাটি ফাটিগুলো তুলে নিই, কারণ আজকে স্কুটির সামনে নিয়ে যেতে সুবিধা হবে এই জিনিসগুলো, না নাহলে অন্য সময় অসুবিধা হয়।
এই মালটা কত পিসের থাকে?
তো তাই শালপাতার বাটি থালা সব তুলে নিলাম। এই দেখো, এই দোকানটা হলো নতুন বাজারে, আর দেখলাম বেশ সস্তায়। ও দাঁড়িয়ে আছে, এই গালি দেবে নিঘাত।
গালি দিচ্ছিস? দিচ্ছিস না? এত শান্ত, গালি দিচ্ছিস না আমার?
খিদে পেয়েছে আমার, খিদে পেয়েছে।
এতক্ষণ ওয়েট করিয়ে রেখেছিস।
ওই দেখ কালীঘাটের দাদা।
এতক্ষণ গাড়ি চালিয়ে মাথা গেছে, তাই মনের সুখে গান গাইছে। আর এই পাগলের সাথে বেরিয়ে আমার অবস্থা হয়েছে তাই, কারণ লোকজন তাকাচ্ছে লিটারালি পুরো ওর দিকে। আর ওর এই জিনিসগুলোই আমরা সব বন্ধুরা ভালোবাসি। তো বাচ্চা মানে ছেলে মানুষ, আমি নিজেই যদিও বাচ্চা এখনো, মানে বাচ্চা ইন the sense আমি নিজেও বাচ্চাদের মতো করি। যাওয়ার সময় কিন্তু সুন্দর গেছে, বাট ফেরার সময় সারা রাস্তা মানে হাসি মজা তো করেছে, ঠিক আছে আমিও করছি। এই গান গাইতে গাইতে লাস্টে পাগলের মতো ওনাদের মতো করেছে। তো ভালো লেগেছে, মজা লেগেছে, আনন্দ পেয়েছি। Thank you so much এত ভালো গাড়ি চালানোর জন্য। লাস্টের দিকটা প্রচণ্ড ঝুলিয়েছে, বাট আদারওয়াইজ সব ঠিকঠাক আছে। তো thank you, Tata, সাবধানে যা।
tata.
আলটিমেট কিসের জন্য গেছি সেটাই তোমাদেরকে দেখানো হলেই তোমরা নিঘাত গালিগালাজ করবে, কারণ ব্লগটাতে সেটা নেই। তো একটা খুব সুন্দর জিনিসের জন্য গিয়েছিলাম, সেটা অর্ডার দেওয়া ছিল। অর্ডার দেওয়া I mean দেখাচ্ছি এটা কি। তো সেটা অনেক দিন হয়ে গেল, অনেকটা দিন টাইম নিয়ে অর্ডারটা দিতে হয়, কারণ অনেকটা দিন টাইম লাগে। অলরেডি 1.5 মাস তো হয়ে গেছে কমসে কম। তো ফাইনালি আজকে পেয়েছি, 1.5 মাস কি আরও বেশি। তো ফাইনালি আজকে পেয়েছি। ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ পছন্দের হয়েছে এবং অ্যাকুরেট ব্যাপারটা হয়েছে। তো সেটাই আনতে গিয়েছিলাম। সেটা কি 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 গেস করো দেখি। পুজোরই কিছু, পুজোরই কোনো বাসন ফাসন কিছু একটা কি হতে পারে, যাই হোক দেখিয়ে দিচ্ছি। সেটা হলো আর কিছুই না, এই জিনিসটা।
এইটা এটা হলো দুর্গাপুজোর কোষাটা, যেটা ঢাকনাটা অর্ডার দেওয়া ছিল। তো কোষার মাপের ঢাকনা বানানো হয়েছে। এই কোষাটা আমার ছিল, এটা দুর্গাপুজো বিশাল বড়, দুর্গাপুজো জানো বড় লাগে। আর এইটা হলো নিত্য পুজো ইউজ করা হয়, তো এই হলো নিত্য পুজোর কোষাটা, এটারও ঢাকনা করা হয়েছে, ঠিক আছে। জানি না এরকম কেন হয়ে গেল কোষাটা, যাই হোক। তো এই দুটো কোষা অর্ডার দেওয়া ছিল, তো এটাই মানে এই ঢাকনাগুলো, কোষাটা আমি দিয়েছিলাম, এই ঢাকনাগুলো অর্ডার দেওয়া ছিল, তো এই ঢাকনাগুলো ওরা করে দিয়েছে। আর তোমাদেরকে বলবো, তোমরা যদি তোমাদের বাড়িরও করাতে চাও অবশ্যই আগে থেকে, অনেকটা আগে থেকে টাইম নিয়ে দেবে, কারণ এটা কিন্তু অনেকটা টাইম লাগে। আর এইসব কাজ যত অর্ডার টাইপের জিনিস দেবে তত টাইম নিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে করে, ঠিক আছে, কারিগরদের জন্য। তো ওর জন্য অনেকটা টাইম লেগেছে। আর শালপাতা ফালপাতা যেগুলো কিনেছি, তবে মেইন আমার কাজ ছিল এই জিনিসটা। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে মায়ের এই জিনিসটা। মায়ের জন্য কোনো কিছু নতুন আসলে না, নতুন হলে এতটা যে আনন্দ পাই এবং মন থেকে এতটা পাই সেটা বলে বোঝানোর নয়। তো ওই জন্য অলওয়েজ চেষ্টা করি যে মায়ের জন্য যেন নতুন নতুন জিনিস। তো ফাইনালি এই দুটো হয়ে গেল। এরপর আরও অনেক কিছু প্ল্যানিং আছে, সেটা তখনই পসিবল হবে যখন তিনি চাইবেন এবং যখন করতে পারবো, ঠিক আছে। তো চলো টাটা, আজকে মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, টাটা।